12th Fail সিনেমাটিকে নিয়ে কেন এত আলোচনা? 12th Fail সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যেখানে উঠে এসেছে মনোজ কুমার শর্মা নামের প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র পরিবারের এক তরুণের ভারতের প্রথম সারির সরকারি কর্মকর্তা আইপিএস অফিসার হয়ে ওঠার সংগ্রামের গল্প। সিনেমাটিতে নেই কোনো বড় তারকা। আবার সিনেমাটি মুক্তি পেয়েছে আরও 2 মাস আগে। সাধারণত মুক্তির এতদিন পর কোনো সিনেমা নিয়ে এত হইচই খুব একটা দেখা যায় না। তাই যারা এখনও সিনেমাটি দেখেননি তাদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে 2 মাস আগে মুক্তি পাওয়া বড় তারকাবিহীন কম বাজেটের এই সিনেমা নিয়ে হঠাৎ কেন এত আলোচনা? সিনেমাটি গত 27শে অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এরপর 29শে ডিসেম্বর মুক্তি পেয়েছে ডিজনি প্লাস হটস্টারে। এরপর থেকেই ভারতের বাইরের দর্শকদেরও নজর কাড়ে সিনেমাটি। দ্বাদশ শ্রেণীতে হিন্দি বাদে সব বিষয়ে ফেল করেছিলেন মনোজ। তাতে কি, নিম্নবিত্ত পরিবারের এই যুবক সংগ্রাম করে হয়েছেন ভারতের আইপিএস কর্মকর্তা। এমনই এক সাধারণ গল্প অবলম্বনে নির্মাতা বিধু বিনোদ চোপড়া তৈরি করেছেন সিনেমাটি। অল্প বাজেট হওয়া সত্ত্বেও ভারতের বক্স অফিসে দারুণ ব্যবসা করছে এই বহুল আলোচিত সিনেমাটি। 12th Fail নিয়ে রীতিমতো আলোচনা ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিনেমাটির বিভিন্ন মুহূর্ত ও সংলাপের পোস্টার ফেসবুকে শেয়ার করছেন অসংখ্য মানুষ। সিনেমাটি দেখতেই হুমড়িকে পড়েছেন দর্শকেরা। বাংলাদেশেও সিনেমাটি নিয়ে চলছে তুমুল আলোচনা। দেশটির উত্তর অঞ্চলের অনিয়ম আর দুর্নীতিপ্রবণ এলাকা চাম্পালে জন্ম মনোজ শর্মার, যেখানের স্কুলগুলোতে চলে নকল করার উৎসব। এমনকি পরীক্ষার হলে শিক্ষকরা বোর্ডে উত্তর লিখে দেন। এমন এলাকাতেও সততা নিয়ে বাঁচতে চায় মনোজের বাবা। অন্যায়ের সঙ্গে আপোষ না করায় হারাতে হয় চাকরি। সরকারের খরচ জোগাতে গাড়ি চালানোর কাজ শুরু করে মনোজ ও তার ভাই, কিন্তু সেখানেও বাধা হয়ে দাঁড়ায় অনিয়ম। ঘটনাক্রমে এক সৎ পুলিশ অফিসারের দেখা পায় মনোজ। সেখান থেকে নিজেও একদিন বড় অফিসার হওয়ার স্বপ্ন দেখে সে। মনোজ তখন দ্বাদশ শ্রেণীর ছাত্র। পুলিশ অফিসারের কথায় অনুপ্রাণিত হয়ে পরীক্ষায় নকল করা ছেড়ে দেয় মনোজ, আর তাতেই দ্বাদশ শ্রেণীতে ফেল করে মনোজ। মূলত সেখান থেকে সিনেমার নামকরণ করা হয়েছে 12th Fail. তবে ফেল করেও দমে যায়নি মনোজ। নিজের চেষ্টায় পরীক্ষায় পাশ করে সে। এরপর কঠোর পরিশ্রম করে বিএ পাশ করে সে। যদিও রেজাল্ট সাধারণ মানের। তাদের অনুপ্রেরণায় পুলিশ অফিসার হওয়ার স্বপ্নে শহরে যায় সে। সেখানে ঘটনাক্রমে পরিচয় ঘটে প্রীতম পাণ্ডের সঙ্গে। আইপিএস অফিসার হওয়ার নতুন স্বপ্ন ডানা বাঁধে তার মনে। অক্লান্ত পরিশ্রম, নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে থাকে মনোজ। আর তার এই সংগ্রামে নানাভাবে সহযোগিতার পাশাপাশি সাহস যোগাতে থাকে বন্ধু পাণ্ডে, প্রেমিকা শ্রদ্ধা, গৌরী ভাইয়া সহ অনেকে। শ্রম ও সংগ্রাম শেষে ইন্টারভিউ বোর্ডের নাটকীয় ঘটনার পর শেষ পর্যন্ত আইপিএস অফিসার হয় মনোজ।
আর এই বিষয়টি সবচেয়ে বেশি মনে ধরেছে দর্শকদের। অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে যে কোনো মানুষের পক্ষে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব, সেটি মোটিভেশন হয়ে উঠেছে সিনেমাটি। আর তাই ভারতের পাশাপাশি বাংলাদেশের অসংখ্য তরুণদের কাছে অনুপ্রেরণার আরেক নাম হয়ে উঠেছে 12th fail. সেই সঙ্গে ভারতের সুবিধা বঞ্চিত ও চাকরি প্রার্থী কোটি কোটি তরুণদের স্বপ্ন ও সংগ্রামের প্রতিনিধি হয়ে উঠেছে পর্দার মনোজ, যা আবেগতাড়িত করেছে সিনেমার দর্শকদের। সিনেমায় মনোজ চরিত্রে অভিনয় করেছেন বিক্রান্ত ম্যাসি। তার নিখুঁত অভিনয় গল্পটিকে দর্শকদের কাছে অনেক বেশি জীবন্ত করে তুলেছে। মনোজের প্রেমিকা আইআরএস কর্মকর্তা শ্রদ্ধা যোশী চরিত্রে অভিনয় করেছেন মেধা শঙ্কর। 12th fail সিনেমাটি পরিচালনা ও প্রযোজনা করেছেন বিধু বিনোদ চোপড়া। অনেকের মতে 2023 সালের সেরা নির্মাণের জন্য টুপি খোলা অভিবাদন পাওয়ার যোগ্য বিধু বিনোদ চোপড়া। বিনোদন ডেস্ক, Clear Times.